হ্যালো ভাই বেরাদার, আর্জেন্টিনার সাপোর্টারগুলা কোথায়? আজকে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার যে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেখানে অবশ্যই একজন আর্জেন্টিনা সাপোর্টার হিসেবে অবশ্যই আর্জেন্টিনাকে এগিয়ে রাখবো এবং পরিসংখ্যানও বলে যে আর্জেন্টিনা এই ম্যাচে অনেকটাই এগিয়ে কলম্বিয়ার থেকে। যদিও এই কোপার দু হাজার চব্বিশের আসরে কলম্বিয়াই ফেভারিট, অথবা কোপা দু হাজার চব্বিশের পরিসংখ্যানে কলম্বিয়াই কলম্বিয়া এগিয়ে থাকবে, কিন্তু তারপরও একটা দল যেখানে যে একটা দল মেজর আটটা ফাইনালের ভিতরে ছয়টা ফাইনালে আসলে খেলে, সেই দলটার বিপক্ষে কলম্বিয়া খেলবে। আসলে আর্জেন্টিনা লাস্ট আটটা মেজর ফাইনালের ভিতরে ছয়টাতে তারা আসলে ফাইনালে উঠছে, ফাইনাল খেলা একটা দল, সেই দলটা আসলে অবশ্যই ফেভারিট থাকবে। যারা আর্জেন্টিনা সাপোর্টার তারা অবশ্যই চাবে যে আর্জেন্টিনা এই ম্যাচে জিতুক এবং আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হোক, ডি মারিয়াকে আসলে একটি সম্মানজনক বিদায় দেখ আর্জেন্টিনা, সেটা অবশ্যই আর্জেন্টিনা ফ্যানরা চাবে। এই ম্যাচে কে জিততে পারে, আপনি কোন দলে সাপোর্ট করেন, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করুন।